বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে শেয়ারগুলো মার্কেটের এই অবস্থায়ও দিচ্ছে বড় ধরনের মুনাফা, অর্থাৎ যে শেয়ারগুলো মার্কেটের এই পড়ন্ত অবস্থায়ও মুনাফা দিচ্ছে এবং ভালো একটি অবস্থান রয়েছে, সেই শেয়ারগুলো নিয়ে কথা বলবো। প্রথমে জানিয়ে দিই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। শেয়ার বাজারের নিত্য নতুন শেয়ার সম্পর্কে জানতে পারবেন। আমি সবসময় আমার চ্যানেলে যে শেয়ারগুলো পড়ন্ত অবস্থায় থাকে, অর্থাৎ মার্কেট প্রাইস নিচের দিকে থাকে, ভালো একটা অবস্থানে থাকে, কেনার মতো অবস্থায় থাকে, এই শেয়ারগুলো নিয়ে ম্যাক্সিমাম কথা বলি। আজকে কি কথা বলবো যে শেয়ারগুলো মার্কেটের এই খারাপ অবস্থায়ও ভালো করছে, অর্থাৎ প্রাইস ধারাবাহিকভাবে ইনক্রিজ হচ্ছে এই শেয়ারগুলো নিয়ে। তবে এই শেয়ারগুলো নিয়ে সতর্কবার্তা আরও একটু দিতে চাই। এই শেয়ারগুলোতে যেমন প্রফিটের সম্ভাবনা রয়েছে, তেমনি কিন্তু রিস্কের সম্ভাবনার সম্ভাবনাও রয়েছে। তারপরেও আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস এই আজকের আলোচনা। আপনারা জানেন মার্কেট ধারাবাহিকভাবে পতন হয়েছে। এই পতন হওয়ার এত পতনের পরেও কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন লাভেলো এই শেয়ারটি কিন্তু ধারাবাহিকভাবে উত্থান হয়েছে এবং দেখ আপনারা লক্ষ্য করলে দেখবেন যে প্রাইস গ্যাপ প্রাইস আপ হয়েছে অলরেডি ডাবলেরও বেশি। বর্তমান মার্কেট প্রাইস রয়েছে তিরিশ তিরিশ পয়সা। এই শেয়ারটি কিন্তু অনেক ভালো একটি অবস্থান রয়েছে। এরপরে বলি আপনাদের বিডি থাই ফুড নিয়ে, এই শেয়ারটিও কিন্তু ভালো করেছে এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ভালো একটি অবস্থান রয়েছে। বর্তমান মার্কেট প্রাইস রয়েছে সাঁইত্রিশ টাকা চল্লিশ চল্লিশ পয়সায়। আপনারা লক্ষ্য করলে ক্যান্ডেলস্টিক ক্যান্ডেলস্টিক ইয়েগুলো প্যাটার্নগুলো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এইদিকে কি পরিমাণ ভ্যালু ভলিউম হয়েছে। তেত্রিশ টাকায় একটি ভালো অবস্থান ছিল, এরপরে কিন্তু মোটামুটি এখন মার্কেট আপ করেছে সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সায়। তার মানে ভালো করার প্রয়াসেই রয়েছে এবং ভালোই করছে সহসাই। আরও বলবো বীজ হ্যাচারি নিয়ে, যারা বীজ হ্যাচারি এই শেয়ারটি রয়েছে, এই শেয়ারটি কিন্তু ধারাবাহিকভাবে উত্থানের দিকে যাচ্ছে। এখান থেকে কিছুটা হয়তো ডাউন ট্রেন্ডে গেছে, কিন্তু আবার কিন্তু আপ ট্রেন্ড এনশিওর করেছে এবং গতকালকে মার্কেট পড়ার সাথে সাথে এই প্রাইস শেয়ারটিও কিছুটা পড়েছে, কিন্তু এই শেয়ারটি ওভারঅল ভালো করেছে। গতকালকে অনলি বিশ পয়সা ভালো করেছে। আপনারা দেড় লক্ষ্য করলে দেখবেন চার্ট ধারাবাহিকভাবে পনেরো তারিখের পর থেকে ধারাবাহিকভাবে উত্থানে উত্থানে যাচ্ছে এই শেয়ারটি। এই শেয়ারটির আরেকটি বিষয়, বাহান্ন উইকে হাই রয়েছে পঁচাত্তর টাকা দশ পয়সা। এখানে পঁচাত্তর টাকা দশ পয়সা যদি ইনক্রিজ করে পার হতে পারে তাহলে কিন্তু ভালো একটি অবস্থানে যাওয়ার পসিবিলিটি রয়েছে এই শেয়ারটিও, যার টোটাল শেয়ার খুবই কম, চার কোটি চোদ্দ লাখ শেয়ার মাত্র। এ পাবলিকের হাতে রয়েছে দুই কোটি বিশ, ইনস্টিটিউটে অনলি উনপঞ্চাশ লাখ শেয়ার। তো প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, মূলত আজকে আলোচনা ছিল এতটুকুই। আপনারা ভালো থাকবেন, শেয়ার বাজার ভালো হোক, দেখে শুনে ইনভেস্ট করবেন, দেখে শুনে বিনিয়োগ করবেন, নিজের ইচ্ছাতেই বিনিয়োগ করবেন, কারো কথা শুনে বিনিয়োগ করবেন না। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।